আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আল্লাহ যদি শুধু বলতেন যে মানুষকে আমি অনেক সুন্দর করে সৃষ্টি করেছি, তাহলেই তো যথেষ্ট ছিল, নাকি? আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ মানুষের সৌন্দর্য ঘোষণা করতে যায় আল্লাহ এক একটা করে চারটা কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুরে সিনিন পাহাড়ের কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। চারটা কসম খাওয়ার পরে আল্লাহ তাআলা নিজে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। তোমরা আকাশের দিকে তাকায় মনে করো চন্দ্র সুন্দর, তারকারাজি সুন্দর, সূর্য সুন্দর, তোমরা মনে করো এই জিনিসগুলাই সবচেয়ে পৃথিবীর বুকে সুন্দর। আল্লাহ বলেন, না, না, বান্দা, পৃথিবীর বুকে যা কিছু আছে সব জিনিসের চাইতে হাজার সৌন্দর্য রূপ দিয়া আমি বানিয়েছি আশরাফুল মাখলুকাত মানুষকে। আল্লাহ শুধু বানায়া শেষ করে দেন নাই, আল্লাহ বলেছেন, এই পৃথিবীর বুকে আমি অনেক মাখলুকাত তৈরি করেছি। এই মাখলুকাতের সংখ্যা পরিসংখ্যা আজ পর্যন্ত কোনো গবেষক গবেষণা করে বের করতে পারে নাই। আল্লাহ সেটাই কোরআনে কারীমের মধ্যে বলেন, والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য গাধা, খচ্চর, ঘোড়াকে আমি আল্লাহ তৈরি করেছি তোমাদের আরোহী এবং সৌন্দর্যের জন্য। ইহা ছাড়া লক্ষাধিক মাখলুকাত আমি আল্লাহ তোমাদের জন্য তৈরি করেছি, তার সংখ্যা পরিসংখ্যা কোনো মানুষ জানে না, একমাত্র আমি রব্বে কারীম জানি। এই সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমাদের জন্য। কাদের জন্য তৈরি করেছেন? এখন আমাদেরকে সৃষ্টি করার কোনো উদ্দেশ্য আছে নি? আছে অবশ্যই।
আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে জিন এবং ইনসানকে আমি আল্লাহ তৈরি করেছি লিয়ারিফুন, লিতারিফুন, আমি আল্লাহর পরিচয়, আমি আল্লাহর ইবাদত করার জন্য মানুষকে আমি আল্লাহ তৈরি করেছি। তোমাদেরকে আমি আল্লাহ কেন তৈরি করেছি? আমার ইবাদত করার জন্য। যদি বুঝে থাকেন তাহলে বলেন, আমাদেরকে আল্লাহ কেন তৈরি করেছে? আওয়াজ করে বলতে হবে, কেন তৈরি করেছেন? আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন।